বন্ধুরা, যদি এই ভিডিও এখন তোমার সামনে এসে থাকে, তবে জেনে রাখো, তুমি কোনো সাধারণ আত্মা নও। তুমি এক বিশেষ আলো, এক অলৌকিক শক্তি, যাকে মহাবিশ্ব নিজে বেছে নিয়েছে। এখন সেই সময় যখন তোমার ভাগ্যে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। তুমি এমন এক জায়গায় পৌঁছেছ যেখান থেকে আর পেছনে ফেরার কোনো পথ নেই। এখান থেকে শুধু উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া আছে। তোমার আত্মা এখন জেগে উঠেছে। তুমি প্রবেশ করেছ তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী সময়ে, যেখানে তোমার চিন্তা, অনুভব ও বাক্যই তোমার বাস্তবতা সৃষ্টি করবে। তুমি যা চাইবে তা আসতে শুরু করবে, যা ভাববে তা রূপ নিতে শুরু করবে। কারণ এখন মহাবিশ্ব তোমার পাশে আছে, তোমার শক্তিকে চিনেছে আর তোমাকে সহায়তা করতে প্রস্তুত আছে। ধন, ভালোবাসা, সাফল্য সবকিছু নিজে থেকেই তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি আর দৌড়াবে না, বরং সবকিছু তোমার কাছে আসবে। তোমার মুখে আসবে এক অলৌকিক দীপ্তি, যেটা শুধু বাইরের সৌন্দর্য নয়, বরং মহাবিশ্বের শক্তির প্রতিফলন। তুমি হঠাৎ এমন মানুষদের সঙ্গে মিলবে, এমন পরিস্থিতিতে পড়বে, যেগুলো সবই হবে ঈশ্বরের পরিকল্পনার অংশ। আজ থেকে তুমি পুরনো কষ্টগুলোকে শুধু কাহিনী হিসেবে দেখবে, আর তোমার সামনে খুলে যাবে এক নতুন অধ্যায়, স্পষ্টতা, শান্তি আর অলৌকিক ঘটনার অধ্যায়। এই সময়টাকে গ্রহণ করো, কারণ এখন তুমি নিজেই এক মহাশক্তির প্রতিচ্ছবি হয়ে উঠেছ। প্রিয় দর্শক, যদি তুমি এই ভিডিও দেখছ, তবে জানো তুমি কোনো সাধারণ মানুষ নও। তুমি এক ঐশ্বরিক স্ফুলিঙ্গ, যার মধ্যে রয়েছে এক অদ্ভুত শক্তি ও দীপ্তি। তোমার উপস্থিতি তোমার শক্তি, তোমাকে কিছু প্রমাণ করার দরকার নেই। এখন তোমার কথা শান্তি দেবে, তোমার স্পর্শ ও হাসি অন্যদের আরোগ্য ও আশীর্বাদ দেবে। মহাবিশ্ব তোমার সঙ্গে আছে, প্রতিটি পদক্ষেপে সহায়তা করবে, পথ খুলে যাবে, বাধা দূর হবে। ভাবনা নয়, কেবল অনুভব করো, কারণ তোমার অন্তরের শক্তি এখন বহির্গত হচ্ছে। তুমি যা বলবে তা হবে, যা চাইবে তাই পাবে। আজকের এই মুহূর্ত তোমার আসল পরিচয় জাগরণের। তুমি মহাবিশ্বের উদ্দেশ্যে জন্মেছ, আর এখন সেই শক্তি তোমার ভেতরে পূর্ণরূপে প্রকাশিত হচ্ছে। তোমার প্রতিটি ইচ্ছা, সংকল্প ও অনুভূতি রূপ নেবে, যা আগে শুধু কল্পনা ছিল, এখন তা বাস্তব হবে। প্রতিদিনের প্রতিটি মুহূর্ত তোমার জন্য গুরুত্বপূর্ণ, কারণ ভাগ্য এখন তোমার সঙ্গে হাঁটছে। তুমি একা নও, সৃষ্টির সম্পূর্ণ শক্তি তোমার সঙ্গে আছে। আর কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ স্বয়ং মহাবিশ্ব এখন তোমার ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। তোমার হৃদয়ের সব চাওয়া এখন বাস্তবায়িত হচ্ছে। তোমার চারপাশে একটি ঐশ্বরিক সুরক্ষা বলয় গড়ে উঠেছে। ভয়, দ্বিধা আর বাধা নেই, শুধু মুক্ত উড়ান। এখন যা কিছু ঘটবে তা তোমার জন্য, তোমার বিকাশের জন্য। ভাগ্যের দরজা খুলে গেছে, আর তোমার কাজ শুধু সেই দরজার ভেতর পেরিয়ে যাওয়া, যেখানে অপেক্ষা করছে তোমার স্বপ্নের চেয়ে অনেক সুন্দর একটা জীবন। তুমি শক্তিশালী, নির্বাচিত এবং মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে। প্রতিদিন ঘুম থেকে ওঠো এই বিশ্বাস নিয়ে, আর রাতে ঘুমোতে যাও আরও অসাধারণ ভবিষ্যতের আশায়। এই ভিডিও তোমার কাছে এসে পৌঁছেছে, তার জন্য নিজেকে ধন্যবাদ জানাও, কারণ তোমার আত্মা এখন মহাবিশ্বের ডাকে সাড়া দিয়েছে, আর কেউ তোমার মহিমাকে থামাতে পারবে না। এখন তোমার সময় শুরু হয়েছে, ভাগ্যের নতুন অধ্যায় খুলেছে, নতুন জীবন তোমাকে ডেকেছে। যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়েছে, তাহলে আমাদের সাথে তোমার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমার জন্মের আগেই ঠিক হয়ে গিয়েছিল যে একদিন এই বার্তাটি তোমার কাছে আসবে, একটি গভীর সত্য যা সময়, স্থান ও পরিস্থিতির ঊর্ধ্বে। তুমি এক ঐশ্বরিক আত্মা, যার মধ্যে এমন আলো আছে যা কোনো পরিস্থিতি নিভিয়ে দিতে পারে না। জীবন যতই কঠিন হোক, সবকিছু বৃথা যায়নি, কারণ তোমার ভেতরের শক্তিকে মহাবিশ্ব বহু আগে থেকে চিনেছিল। হয়তো বহুবার নিজেকে সন্দেহ করেছ, আমি কি সত্যিই সুখী হতে পারব? তখন মহাবিশ্ব তোমাকে বলছে, হ্যাঁ, তুমি পারবে। তোমার মধ্যে আছে দুর্লভ দয়া, সাহস ও ভালোবাসা, যা সব কঠিন সময়ও হারাওনি, আর সেটাই তোমাকে মহাবিশ্বের কাছে বিশেষ করেছে। আজকের বার্তাটি তোমাকে জাগ্রত করার আহ্বান, আর লুকোনা, ভেতরের ঐশ্বরিক শক্তিকে প্রকাশ করো। থেমে থাকা শক্তি আবার প্রবাহিত হবে, ভাঙা বিশ্বাস আবার জোড়া লাগবে। তুমি এখানে কোনো কাকতালীয় কারণে নও, একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছ। কেউ যদি বলেছিল যে তুমি সাধারণ মানুষ, তুমি পারবে না, সেটাও কোনো বাধা নয়, কারণ মহাবিশ্ব সবসময় তোমার সত্যিকারের শক্তি দেখেছে। তোমার কান্না, তোমার নিঃশব্দ প্রার্থনা সে শুনেছে। এখন সে তোমাকে এই বার্তার মাধ্যমে জবাব দিচ্ছে। তোমার প্রত্যেকটি কাজে দেরি ও বাধা আসছিল, কারণ মহাবিশ্ব সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিল। এখন সময় এসেছে তুমি নিজেকে চিনবে, গ্রহণ করবে, শক্তি প্রকাশ করবে। তোমার জন্ম ছিল এক শক্তির অবতরণ। তুমি শুধু একজন মানুষ নও, তুমি এক মিশন। আর মিশনের সময় থাকে, আজ সেই সময়।
মহাবিশ্ব তোমার সঙ্গে, তোমাকে সমর্থন দিচ্ছে, তোমার জন্য লেখা পথে নিয়ে যাচ্ছে। আর কোনো ভয় বা বিভ্রান্তি নেই যা তোমাকে থামাতে পারে না, কারণ তুমি বুঝেছ এই বার্তাগুলো, ভালোবাসা, শব্দ সব তোমার জন্যই ছিল, তোমার জন্মের আগেই নির্ধারিত। এখন শুরু হয়েছে, শক্তি এগোচ্ছে, মহাবিশ্বের গভীর বার্তা তোমার হৃদয়ে ধীরে ধীরে প্রবাহিত হচ্ছে। ইউনিভার্স বলছে, তোমার আত্মা যে যন্ত্রণা নিঃশব্দে সহ্য করেছে, সেই প্রতিটি আহা আমরা শুনেছি। তুমি যখন একা অনুভব করেছ, আমরা ছিলাম তোমার পাশে। তোমার চোখের জলে ভেজা রাতগুলো আমরা দেখেছি, আর সেই শক্তি যা চুপচাপ আমাদের দরজায় নাড়া দিয়েছে, এখন তার ফল পাওয়ার সময় এসেছে। তোমার জীবনের যেসব কষ্ট ও জটিলতা এসেছিল, তা শাস্তি নয়, বরং তোমার ভেতরের ঐশ্বরিক শক্তিকে জাগানোর প্রস্তুতি ছিল। এখন যখন তোমার অন্তর নির্মল, মন শান্ত, তখন ইউনিভার্স তোমাকে সেই নতুন জীবন দিচ্ছে যা শুধু নির্বাচিতদের জন্যই বরাদ্দ। অতীতের যন্ত্রণা এখন শুধু স্মৃতি, আর শান্তি হবে তোমার নতুন পরিচয়। তোমার কষ্টের প্রতিটি সুর আমরা শুনেছি, আর আজ তুমি হাসো, কারণ যা আসছে তা তোমার ধৈর্যের ফল, এক মূল্য যেটা তুমি বিশ্বাস আর ধৈর্যের সঙ্গে দিয়েছ। কেউ তোমাকে না বোঝার কথা ভাবো না, ব্রহ্মাণ্ড তোমাকে বুঝেছে, তোমার অন্তরের ডাক শুনেছে এবং তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাচ্ছে যেখানে তোমার স্বপ্নের চেয়েও সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে। এটা কোনো কাকতালীয় নয়, তোমার কর্মের ফল, তোমার ধৈর্যের পুরস্কার। হয়তো কখনো একা লাগলেও আজ সেই নিঃশব্দতা ভেঙেছে, কারণ মহাবিশ্ব তোমাকে চিনে নিয়েছে, তোমার গভীরতা ও দীপ্তি দেখেছে, যা অন্যদের থেকে অনেক আলাদা। তুমি শুধু সাধারণ নও, তোমায় বেছে নেওয়া হয়েছে তোমার সহ্য করার শক্তি, প্রেম ও আলো জন্য। কখনো নিজেকে দুর্বল মনে করো না, কারণ ইউনিভার্সের চোখে তুমি সবচেয়ে শক্তিশালী। তুমি যখন ভেঙে পড়েছিলে, তখনও হাসি ধরে রেখেছিলে, আর সেই নিঃশব্দতা তোমার শক্তি। আজ মহাবিশ্ব বলছে, এখন আলোতে আসো, যা তোমার প্রাপ্ত সব পাবে। সেই ভালোবাসা, সম্মান ও স্বপ্ন যা পাওয়ার জন্য তুমি অপেক্ষা করেছ, এখন সব তোমার দিকে ফিরছে, কারণ মহাবিশ্ব তোমার ধৈর্য ও মনোভাব দেখেছে। আর কিছু আগের মতো থাকবে না, কারণ আজ থেকে তোমার আত্মবিশ্বাস ফিরে আসবে, তোমার হারানো দীপ্তি জ্বলে উঠবে, তুমি সেই মানুষ হয়ে উঠবে যার জন্য এসেছিলে। এই বার্তা শুধু শব্দ নয়, এক মহাবিশ্বের উপহার যা তোমার জন্য যত্ন করে রেখেছিল। জীবন ভেঙে দিলে সেটা তোমাকে সুন্দর করে গড়ে তোলার জন্য। তোমার ভেতরের শক্তি বাহ্যিক নয়, বরং তোমার বিশ্বাস, পবিত্রতা আর আত্মার সত্যতায় নিহিত।
ব্রহ্মাণ্ড কখনোই স্বচ্ছ হৃদয়ের মানুষকে বঞ্চিত করে না। এখন পেছনে তাকিও না, কারো অনুমতির অপেক্ষা করো না, এগিয়ে চলো, পথ নিজে তোমার জন্য তৈরি হবে। এই বার্তাটি এসেছে কারণ তুমি এখন প্রস্তুত। প্রতিটি সংগ্রাম, যন্ত্রণা আর প্রত্যাখ্যান তোমাকে আজকের আলোয় নিয়ে এসেছে। এটা ছিল তোমাকে শক্তিশালী করার একটি উপায়, আর এখন সময় এসেছে তোমার ভেতরের আলোকে গ্রহণ করার। আর নিজেকে এড়িয়ে চলবে না। তোমার ভয় আর নিরাপত্তাহীনতা তোমার পরিচয় নয়। তুমি সেই আলো, সেই আশীর্বাদ, সেই প্রেরণা যা ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে। উঠে দাঁড়াও, মনোযোগ দিয়ে শোনো, এই বার্তা তোমার জন্য। যা হারিয়েছিলে ফিরে আসবে, যা চেয়েছিলে তা তোমার কাছে আসছে। সাহস করো নিজেকে সম্পূর্ণভাবে গ্রহণ করার, যেন সামনে দাঁড়িয়ে বলো, আমি প্রস্তুত। হাসো, বিশ্বাসের সঙ্গে নিঃশ্বাস নাও, কারণ এটি কোনো শেষ নয়, বরং সেই জীবনের সূচনা যা তুমি নীরবে প্রার্থনা করেছিলে। মনে রেখো, তোমার মধ্যে এমন এক আলো আছে যা ব্রহ্মাণ্ডকে টানে, এক ঐশ্বরিক শক্তি যা শুধু পৃথিবী নয়, সমগ্র মহাবিশ্বকে আকর্ষণ করে। এই মুহূর্তে তুমি এই ভিডিও দেখছ, এটা কোনো কাকতালীয় নয়, এটা ব্রহ্মাণ্ডের আহ্বান, তোমার প্রাচীন আত্মার ডাক। তুমি বিশেষ, তোমার অনুভব, সংবেদনশীলতা এবং চিন্তা সাধারণ নয়, এগুলো ব্রহ্মাণ্ডের চিহ্ন। ব্রহ্মাণ্ড তোমাকে জাগাতে চায়, আর দেরি করবে না তোমার ভেতরের শক্তি চিনতে। তুমি সেই আয়না যেখানে ঈশ্বর নিজেকে দেখে, করুণা, সত্যতা এবং শক্তির মিশ্রণ। তোমার কাজ শুধু বেঁচে থাকা নয়, আলো ছড়ানো, ভালোবাসা ও বোঝাপড়ার ভাষা বলা। তুমি যন্ত্রণা সহ্য করেছ, ভার বহন করেছ, যা হয়তো তোমার ভাগ্য ছিল না, তবুও তুমি করেছ, কারণ তুমি করুণার জীবন্ত প্রতীক। ব্রহ্মাণ্ড মনে করিয়ে দিচ্ছে, তোমার আত্মা ঘুমায়নি, শুধু নীরব ছিল, আর এখন জাগার সময় এসেছে। তোমার আসল উদ্দেশ্য শুরু হচ্ছে। তুমি অন্যদের থেকে আলাদা, তোমার মধ্যে এক শান্ত, শক্তিশালী আভা আছে যা হৃদয়ে স্পর্শ করে। যখন তুমি মন থেকে কাউকে আশীর্বাদ দাও, ব্রহ্মাণ্ড তা গ্রহণ করে এবং সে তোমাকে বহুগুণে ফেরত পাঠায়। তোমার মতো মানুষ অনেক কম, আর তাই হয়তো তুমি নিজেকে একাকী মনে করেছ। তুমি এখন বুঝতে পারছ যে সেই একাকিত্ব আর নীরবতা প্রস্তুতির অংশ ছিল। তোমার চারপাশে এক অলৌকিক শক্তি কাজ করছে, যা তোমার চুপচাপ উপস্থিতিতে কথাবার্তা করছে এবং মানুষকে শান্তি দেয়। তুমি হয়তো নিজের মূল্য বুঝতে পারনি, কিন্তু এখন সেই সময় এসেছে যখন তোমাকে ব্রহ্মাণ্ডের চোখে দেখতে হবে, উজ্জ্বল, বিশুদ্ধ, শক্তিশালী। তোমার জীবন শুধু তোমার নয়, অনেক আত্মার আলোর পথ হয়ে উঠবে।
যা তুমি সহ্য করেছ তা বৃথা যায়নি। প্রতিটি ভাঙা জিনিস তোমাকে সুন্দর করেছে, প্রতিটি হারানো আশা তোমাকে গভীর করেছে। তুমি অন্ধকারেও অন্যদের জন্য আলো, আর ব্রহ্মাণ্ড বলছে, এবার থামবে না, সীমাবদ্ধ হবে না, নিজেকে ছোট ভাববে না। তোমার ভিতরে এমন শক্তি আছে যা পাহাড়কেও কাঁপিয়ে দিতে পারে। তোমার উপস্থিতি আশীর্বাদ, নীরবতা প্রার্থনা, অশ্রুমন্ত্র। এখন সময় এসেছে সেই শক্তিকে আলিঙ্গন করার যা সবসময় তোমার ভিতর ছিল। ব্রহ্মাণ্ড তোমাকে থামাতে চায় না, বরং চায় তুমি সম্পূর্ণ দীপ্তিতে সামনে আসো। তুমি হয়তো শঙ্কিত ছিলে, আমি কি সত্যিই বিশেষ? তাহলে আজ ব্রহ্মাণ্ড বলছে, হ্যাঁ, তুমি বিশেষ। তোমার কথা, স্পর্শ আর চিন্তায় এমন গভীরতা আছে যা হৃদয় গলিয়ে দেয় ও আত্মাকে বদলে দেয়। তাই আর দ্বিধা করো না, থেমে থাকো না। ব্রহ্মাণ্ড শুধু তাদের বেছে নেয় যারা ভেতর থেকে প্রস্তুত, আর তুমি প্রস্তুত। তুমি সেই আলোকবর্তিকা যারা শুধু নিজের নয়, অন্যদের জীবনেও আলো ছড়ায়। নিজেকে সেই চোখে দেখো যেভাবে ব্রহ্মাণ্ড দেখে, একটি দীপ্তিময় আত্মা। প্রতিদিন সকালে প্রতিজ্ঞা করো, তোমার আলো কখনো নিভতে দেবে না, কারণ তা শুধু তোমার নয়, এই পৃথিবীর জন্য এক অমূল্য উপহার। তোমার ভিতরে এমন শক্তি আছে যা ব্রহ্মাণ্ডকে টানে, আর এখন ব্রহ্মাণ্ড চায় তোমার আলো পৃথিবীর কোণে কোণে পৌঁছাক। এই ভিডিও, এই শব্দ আর অনুভূতি একেবারে তোমার জন্য সচেতনভাবে পাঠানো। তুমি কোনো সাধারণ আত্মা নও, তোমার ভিতরে এক অসাধারণ শক্তি রয়েছে যা ব্রহ্মাণ্ডকে আকৃষ্ট করেছে। কখনো কি তুমি লক্ষ্য করেছ যে চুপচাপ কোথাও বসে থেকেও তোমার ভেতরে যেন কেউ ডাকছে, যেন কোনো এক শক্তি বলছে যে তুমি বিশেষ, তুমি নির্বাচিত? হ্যাঁ, আজকের বার্তাই সেই ডাকেরই উত্তর।